আসসালামু আলাইকুম। নতুন আরও একটি recipe দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুবই মজাদার, সহজ এবং ঝটপট তৈরি করা যায় সেরকম একটা নাস্তার recipe শেয়ার করব। আমার আজকের recipe Mini Flower samosa. আশা করি recipe টি ভালো লাগবে। সমোচা বানানোর জন্য প্রথমে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। চাইলে এটা আটা দিয়েও করা যাবে। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি আধা চা চামচ কালো জিরা আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এবার সব কিছু খুব ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। তেলটুকু যখন ময়দার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। একবারে পানি না দিয়ে অল্প অল্প পানি দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটার জন্য নর্মাল যে পানি, সেই পানি দিয়েই ডোটা তৈরি করে নিতে হবে। রুটি বা পরোটার জন্য যেভাবে ডোটা আমরা তৈরি করি সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। আমার এখানে ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা কিচেন টাওয়েল দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য সাইড করে রেখে দিব। এবার সমোচার জন্য পুর তৈরি করে নিতে হবে। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি সেদ্ধ করা আলু 1 কাপ। আলু সেদ্ধ করে একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। আলুগুলো এখানে হাত দিয়েও ম্যাশ করে নেওয়া যাবে, তবে খেয়াল রাখতে হবে আলুতে যেন কোনো মোটা দানা না থাকে। এবার এই আলুর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, আধা চা চামচ ধনিয়া গুঁড়া আর দিয়েছি কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়া। সাথে দিয়ে দিয়েছি কোয়ার্টার চা চামচ গরম মশলা গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ চাট মশলা, 1 চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডারটা যদি না থাকে না দিলেও চলবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনেপাতা কুচি। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আলুটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটুকু দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। আমাদের এখানে সমোচার পুর তৈরি করা হয়ে গেছে। এবার আমরা সমোচাগুলো তৈরি করে নিব। 15 মিনিট পর ডোটা কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার এই ডোটাকে আমি আরও একটু মাখিয়ে নিচ্ছি। এবার ময়দার এই বড় ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। সমোচাগুলো বানানোর জন্য আমাদের এখানে দুইটা রুটি বেলে নিতে হবে। একটা ভাগ নিয়ে সামান্য একটু ময়দা ছড়িয়ে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা এখানে খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটাও থাকবে না। আমার এখানে রুটিটা বেলা হয়ে গেছে। ঠিক এরকম করে রুটিটা বেলে নিতে হবে। অফ ক্যামেরায় আমি বাকি রুটিটাও বেলে নিয়েছি। এবার আমরা যে আলুর পুর করেছিলাম সেই আলুর পুরটা এই রুটিটার উপরে খুব সুন্দরভাবে বিছিয়ে দিতে হবে। পুরো রুটিটার উপরেই কিন্তু আলুর পুর দিয়ে দিয়েছি। এবারে আলুর পুরের উপরে আরেকটা রুটি বানিয়ে রেখেছি, সেই রুটিটা দিয়ে দিচ্ছি। এই রুটিটা দেওয়ার পর হালকা হাতে একটু চেপে দিচ্ছি যেন আলুর পুরটা খুব সুন্দরভাবেই রুটির সাথে লেগে যায়। এবার এই রুটিটাকে চারোদিক থেকে কেটে একটা স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। রুটিটা কেটে আমি স্কোয়ার শেপ করে নিয়েছি। এবার আমি রুটিটাকে 1 ইঞ্চি পুরু করে কেটে নিচ্ছি।
এবার এই রুটিটাকে আবারও এভাবে করে কেটে নিচ্ছি। এই রুটিটাকে ছোট ছোট স্কোয়ার শেপ করে কেটে নিতে হবে। এবার আমরা সমোচাগুলো বানিয়ে নিব। এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। এবার এই ছোট ছোট টুকরো থেকে একটা টুকরো হাতে নিয়ে নিচ্ছি। প্রথমে এই দুইটা কোণা একসাথে করে চাপ দিয়ে নিব। এটা আসলে বলে তো বোঝাতে পারছি না, আপনারা একটু খেয়াল করে দেখে নেন। আবার পিছনের দুইটা কোণ একসাথে করে চাপ দিয়ে লাগিয়ে নিতে হবে। আবার উল্টা দিক থেকে এই দুই কোণা একসাথে লাগিয়ে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলো সমোচা বানিয়ে নিব। আমি এখানে সবগুলো সমোচা বানিয়ে নিয়েছি। এবার এই সমোচাগুলো ভেজে নিতে হবে। সমোচাগুলো ভাজার জন্য চুলায় একটা প্যানের মধ্যে তেল নিয়ে নিচ্ছি। তেলটা যখন একটু গরম হয়ে যাবে, এবার আমি এক এক করে সমোচাগুলো দিয়ে দিচ্ছি। সমোচাগুলো দেওয়ার পর একটু অপেক্ষা করব। একটা পাশ যখন একটু হয়ে যাবে, এবার আমি এক এক করে সমোচাগুলো উল্টিয়ে দিব। আর এভাবে করে কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে সমোচাগুলো ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সমোচার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার এখানে সমোচাগুলো ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে একটা প্লেটে টিস্যুর উপর তুলে নিচ্ছি। আর এইভাবে করে আমি সবগুলো সমোচা ভেজে নিব। দেখেন, এক কাপ ময়দা দিয়ে কতগুলো সমোচা হয়েছে। বিকেলে চায়ের সাথে খুব সহজেই এই সমোচাটা বানিয়ে খেতে পারেন। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।